শুধু ক্ষমতার দখল বা গোষ্ঠীদ্বন্দ্ব নয়, ভাঙড় খুনে উঠে আসছে জমি বিবাদও। গ্রেফতার রফিকুল খান। রাজ্জাকের সঙ্গে দীর্ঘদিন ধরেই জমি সংক্রান্ত অশান্তি রফিকুলের, দাবি পুলিশ সূত্রে। গ্রেফতারির সংখ্যা ইতিমধ্যেই বেড়ে পাঁচ। ভাঙড় খুনে জমি বিবাদের তত্ত্ব উঠে আসছে, কারণ রফিকুল ইসলাম নামে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। জানা যাচ্ছে রাজ্জাক খানের সঙ্গে এই রফিকুল খানের জমি বিবাদ নিয়ে জমি নিয়ে বেশ বিবাদ চলছিল এবং সে কারণে রফিকুল খানকে গ্রেফতার করেছে পুলিশ। রাজ্জাকের সঙ্গে দীর্ঘদিন ধরেই জমি নিয়ে অশান্তি চলছিল বলে দাবি পুলিশের। বিস্তারিত জেনে নেব, সুস্মিত রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। সুস্মিত, ভাঙড় খুনে এবার জমি বিবাদের তত্ত্ব উঠে আসছে এবং রফিকুল খান নামে একজন ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে, কি তথ্য পাচ্ছ?
দেখো, এই রফিকুল খানকে গ্রেফতার করেছে টমকাইতলা থেকে, তার বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। তুমি জানো, এর আগেও আরো চারজনকে গ্রেফতার করেছিল পুলিশ এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা এবং তাদের ফোন ট্র্যাক করা, তাদের কল লিস্ট চেক করা এবং সেই কল লিস্ট চেক করে জানতে পেরেছিল এই রফিকুলের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় হয় এই তৃণমূল নেতার এবং সেই জায়গাটায় একটি জমি বিবাদের এর তথ্য খাড়া হয় এবং সেই জায়গা থেকে তারা স্পষ্ট হওয়ার চেষ্টা করে যে তার সঙ্গে আদৌ কোনো জমি বিবাদের ঘটনা ঘটেছিল কিনা। পরবর্তীকালে জিজ্ঞাসাবাদে জেরায় তিনি স্বীকার করেন এবং পরবর্তীকালে এই রফিকুলকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাকে আজকে আদালতে তোলা হবে। আদালতে তুলে তাকে হেফাজতে চাইবেন, হেফাজতে চেয়ে সমস্ত এই তদন্ত প্রক্রিয়া চালিয়ে যাবেন যে এই ঘটনার মূল কারণ কি, শুধু কি জমি বিবাদের জেরে খুন হতে হলো না এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে, না এই চারজন এবং এই একজন রফিকুল, অর্থাৎ এই পাঁচজনই জড়িত রয়েছে না আরো কে কে জড়িত রয়েছে। তার কারণ এই পাঁচজনেরই কল লিস্ট ইতিমধ্যে পুলিশের হাতে রয়েছে এবং এই তারা সেই সময় কার কার সঙ্গে কথা বলেছিল এবং কি বিষয়ে কথা বলেছিল সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ তথ্য পুলিশের হাতে তারা নেওয়ার চেষ্টা করছে এবং তাদেরকে সেই তথ্য ধরেই তাদেরকে জিজ্ঞাসাবাদ করা এবং সেই জিজ্ঞাসাবাদের মধ্যে যদি অসঙ্গতি পাওয়া যায় তাহলে কিন্তু ফার্দার আবারও কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারে বলেই কিন্তু পুলিশ সূত্রে খবর রয়েছে। রিপর্ণা।
বেশ, ধন্যবাদ সুস্মিত।